আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম, ভালোবাসা। আমি একজন যৌন চিকিৎসক এবং কবিরাজও যৌন চিকিৎসাই করে থাকি সাধারণত। আজকে কোনো চিকিৎসা করব না। আজকে আমি আপনাদেরকে কয়েকটি কারণের কথা বলবো যে সহবাসের চারটি সময় আছে, যে চারটি সময় সহবাস করা নিষেধ। তাছাড়া এই চারটি সময় যদি আপনি সহবাস করেন তাহলে আপনার লিঙ্গ বা পেনিসে মারাত্মক ক্ষতি হতে পারে। আমরা হয়তো অনেকে এই বিষয়ে ধারণা আছে, আবার অনেক যুবকের কিন্তু এই বিষয়ে ধারণা নেই যে কোন কোন সময় যে আসলে সহবাস করা করলে পেনিসের উপরে লিঙ্গের প্রতি ক্ষতি হবে, সেই বিষয়ে কিন্তু অনেকে ধারণা নেই। তো ভিডিও যদি দেখেন তাহলে আপনি জানতে পারবেন চারটি সময় আপনি সহবাস করা নিষেধ। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন এবং কন্টিনিউ দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম আমরা জানবো যে কোন কোন সময় সহবাস করতে নেই। আমরা হয়তো অনেকে জানি মেন্সের সময় মহিলাদের মেন্স বা মাসিকের সময় সহবাস করা নিষেধ। এই সময় আসলে সহবাস করা যাবে না, এটা হারাম। তো এই সময় সহবাস করা একদমই নিষেধ। তাছাড়া মহিলারা যখন প্রেগনেন্ট থাকে সাত মাস আট মাস, ওই সময় কিন্তু আসলে সহবাস করলে ওনার এই মহিলার ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি হয়, ওই সময় কিন্তু সহবাস করা যাবে না। নিজেকে ধৈর্য ধরে কন্ট্রোল রাখতে হবে, ওই সময় সহবাস করা একদম নিষেধ। তাছাড়া ফজরের নামাজের পর দিনের বেলা সহবাস করা কিন্তু হারাম, এটাও নিষেধ। তাছাড়া ভরা পেটে কখনোই সহবাস করবেন না। এই ভরা পেটে সহবাস করলে আপনার লিঙ্গের মারাত্মক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই সহবাস করার সঠিক সময়টা আমরা হয়তোবা অনেকে জানি না, এখন বলে দেব যে সহবাস করার একদম পারফেক্ট সঠিক সঠিক সময়টা কখন। যখন মনে করেন আপনি রাতের আটটার সময় ভাত খাবেন বা রাতে দশটা যেতে যে ভাত খান, তাহলে আপনি অন্ততপক্ষে দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে আপনি এই সহবাস করতে যাবেন। অর্থাৎ যে কোনো সময় আপনি ভাত খান না কেন, ভাত খাওয়ার তিন ঘন্টা পরেই কিন্তু সহবাস করতে যাবেন। সবচেয়ে উত্তম হচ্ছে গিয়ে মধ্যরাতে সহবাস করা। এই সময় আপনার লিঙ্গটা খুব ভালোভাবে স্ট্রং হয়ে যাবে, হ্যাঁ, অনেক টাইমিং পাবে। আমরা সাধারণত অনেকে বোকামি করি যে ভাত খাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এই সহবাসটা করে নিই, যার কারণে কিন্তু আমরা বেশিক্ষণ টাইমিং পাই না। সেই ক্ষেত্রে আমরা মনে করি কি, অনেকে ভাবে যে আমার যৌন অক্ষমতা আছে তো আমি পারি না, কিন্তু আসলে মূল কারণটা হচ্ছে গিয়ে ভাত খাওয়ার সাথে সাথে কখনোই সহবাস করতে যাবেন না। এটি আপনার লিঙ্গেরও ক্ষতি হবে, আর আপনার শরীরের ক্ষতি হবে এবং আপনি বেশিক্ষণ সময় ধরেও টাইমিং করতে পারবেন না। তাই আর তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ক্লান্ত শরীর নিয়ে কখনোই সহবাস করতে যাবেন না, তাহলেও কিন্তু আপনার লিঙ্গের উপরে খুব ভালো একটি প্রেশার পড়ে যাবে। প্রিয় যুবক ভাইরা, আমরা হয়তোবা অনেকে জানি না যে মহিলাদের পিছনে থাকতে সহবাস করা নিষেধ, তো এটাও হারাম, ইসলামের দৃষ্টিতে এটা হারাম। তো এটা করলেও আপনার লিঙ্গ বা প্যানিসের উপরে বিরাট ধরনের একটা ক্ষতি হয়ে যাবে, তো এটাও করা যাবে না। যে কয়েকটি কারণের কথা বললাম, যে যে কারণের কারণে আপনি সহবাস করতে পারবেন না, আপনার এই মুহূর্তে আপনি ওই ওই বিশেষ সময়ে আপনি সহবাস করলে আপনার পেনিসের ক্ষতি হয়ে যাবে। তো কারণটি মাথায় রাখবেন, মাথায় রেখে তারপরে জীবনযাপন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর লম্বা করছি না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।